আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি মোহাম্মদ ইমরান, কেরালা থেকে বলছি। তো আমার জানার বিষয় হলো যে ফেরাউনের লাশ সম্পর্কে।
কোথা থেকে?
কেরালা থেকে,
কেরালা, মাশাআল্লাহ।
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলার,
বাংলা বলতে পারছেন? কেরালার মানুষ, বাঙালি কেরালায় থাকেন।
মুর্শিদাবাদ জেলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমার প্রশ্ন হলো যে এখন সোশ্যাল মিডিয়াতে ফেরাউনের লাশ সম্পর্কে কিছু মানে পোস্ট দেখছি। তো আমি এর আগেও যদিও শেখ সালেহ আল ফাউজান হাফিজুল্লাহ এবং ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহর বক্তব্য শুনে বুঝেছিলাম যে এটা ফেরাউনের লাশ না। তো অনেকেই জানে যে এটা ফেরাউনের লাশ, এবং অনেকেই কিছুদিন ধরে দেখছি বেশি জানলো। যারা জানেন, যারা আমাকে গালি দিত এটা বলেছিলাম যখন, তারাও দেখছি এখন মানে স্বীকার করেছে যে এটা ফেরাউনের লাশ না। তো আমি বলতে চাইছি যে কেউ কেউ আমাকে প্রশ্ন করছে যে এটা যদি ফেরাউনের লাশ না হয় তাহলে এটা থেকে যারা গবেষক করেছে, গবেষণা করেছে, তারপর যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের বিষয়ে কি বলবি, তা বলছি আমাকে। দ্বিতীয়ত সূরা আল ইউনূসের বত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা কি তাহলে, তো এটা একটু জানিয়ে উপকৃত করবেন, কারণ সকলকে দিব এটা, আমি ভিডিওটা কাটিং করি। জাযাকাল্লাহু খাইরান।
প্রথম কথা, আপনার ফেরাউনের জন্য ব্যস্ত হওয়া, যে ফেরাউন সম্পর্কে আমাকে নলেজ হাসিল করতে হবে, এটা ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, এমনকি হয়তো জায়েজও নয়। কথা বোঝা গেছে? মুবাহ না। আশা করি বোঝা গেছে। মিন হোসনে ইসলামের মার এ তার কুহমা আলায়ানি, একজন মুসলিমের ইসলামের সৌন্দর্য হচ্ছে যা তার কোনো গরজ রাখে না, দুনিয়ারও গরজ নাই, একটা পয়সা ইনকাম হবে না। হ্যাঁ, ইউটিউবে দিয়ে আবার ইউটিউবারে যদি আপনার ইনকাম করেন আপনার, সেটা আলাদা কথা, ধান্দা ধান্দাবাজ যারা করছে। কিন্তু কথা হচ্ছে বাকি ফেরাউনের লাশ সম্পর্কে জেনে আপনার একটা হালাল রুজিও হবে না, একটা পয়সা, আর একটা নেকিও হবে না, বরং গুনহারই সম্ভাবনা বেশি রয়েছে। যার ফলে লায়ানি কাজ, ফালতু কাজ বর্জন করবেন, এটি আশা করছি আমি মুসলিম ভাই বোনদের কাছে। আর এই এই সময়টা এতে না লাগে রাসূলুল্লাহ সম্পর্কে জানেন, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিন সম্পর্কে জানেন, তার আগে আপনি কোরআন করিম সম্পর্কে জানেন, হ্যাঁ, তাফসীর, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস চর্চা করেন, ফিকহ, দ্বীনের ফিকহ জ্ঞান অর্জন করেন, অনেক ফায়দা হবে, আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং এসব ফালতু কথার পিছনে পড়বেন না। তবে ফেরাউনের লাশ বলে যে এটি প্রসিদ্ধ, সেটি সূক্ষ্ম নয়, এই এটাই ঠিক। আমি যতটা জানি এতটা আপনার জানার জন্য যথেষ্ট। বাকি আমাকে লোকেরা জিজ্ঞাসা করেছে, আপনাকে কেন জিজ্ঞাসা করবে? আর আপনাকে জিজ্ঞাসা করলে আপনাকে জবাব দিতে হবে, এটাই বা কোথায় জায়েজ পেলেন আপনি? আপনি সাধারণ মানুষ না, আপনি জিজ্ঞাসিত হওয়ার যোগ্য যে আপনাকে শরীয়তের বিষয় জিজ্ঞাসা করবে না, আপনি এর উত্তর দেওয়ার অধিকার রাখেন যে উত্তর দিতে যাবেন, এটাও আপনার জন্য জায়েজ নয়। আর ফালতু কাজে আপনি নিজেকে ব্যস্ত করবেন, এটা আপনার জন্য ঠিক নয়। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন, ফালতু কাজ বাদ দেন। বাকি কথা হলো একটি সংশয় যে ওই যে লিতাকুনা লিমান খালফাকা আয়া, যে ফেরাউনের ফেরাউন সম্পর্কে ফেরাউনকে আল্লাহ যখন ধ্বংস করলেন ডুবিয়ে, তারপরে তার মরদেহ তখনকার লোকেরা যে শুকনোতে দেখতে পেয়েছে, শুকনো জায়গায় ফেলে দিয়েছে, সাগর থেকে শুকনো জায়গায় ফেলে দেওয়া হয়েছে, আর তারা দেখতে পেয়েছে, তাদের সম্পর্কে বনি ইসরাইল বনি ইসরাইল এবং যারা কিবতি, এই ফেরাউনের বংশধর যদি কেউ বেঁচে থাকে, সবাই তো চলে আসেনি, সেনাবাহিনী এসেছিল হাজার হাজার, তারা ধ্বংস হয়েছে ডুবে ফেরাউনের সাথে। তো তাদের জন্য তাতে শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ বলছেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, হে ফেরাউন তোমাকে আজকে ডুবিয়ে ধ্বংস করলাম আর তোমার দেহকে আমি রক্ষা করব, এই পানিতে হারিয়ে যাওয়া থেকে মুক্ত করব বা রক্ষা করব। কেন? লেতাকুন লিমান খালফাকা আয়া, তোমার পেছনে যারা আছে, তুমি তো ধ্বংস হয়ে গেলে, কিন্তু তোমার পিছনে যারা এখন বেঁচে আছে, তোমার বংশধর কিবতিরা আর ওই বনি ইসরাইলরা, তাদের জন্য যেন তুমি একটি শিক্ষণীয় বিষয়, নিদর্শন হয়ে যাও, আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ হয়ে যাও, যে আল্লাহ ইচ্ছা করলে ধ্বংস করে দিয়ে আবার তোমাদের সামনে লাশকে পাঠিয়ে দিতে পারে, দেখো ফেরাউনকে দেখো। কেন? কারণটা কি? কারণটা এই যে কিবতিরা যারা ফেরাউনকে রব বলতো, তারা বলছে না না না, ফেরাউন ধ্বংস হয়নি, অন্যরা ডুবতে পারে কিন্তু ফেরাউন ডুবেনি, ফেরাউন আছে, ফেরাউন বেঁচে আছে। যেমন মুসলিম সমাজের যারা শিরকি কুফরি আকীদার, তারা বলছে না ওলিয়া উলিয়া মরেও মরে না, হ্যাঁ মরা কথা তাদের ক্ষেত্রে বলা যাবে না, আত্মগোপন করে। যদি মুসলিম সমাজের লোক এইরকম কুফরি কথা বলতে পারে, তো ফেরাউনের বংশধর কেন না? ফেরাউন মানে ফেরাউন তো রব, ও কি করে ডুবতে পারে? ডুবেনি, ডুবাকে অস্বীকার করেছিল। তারপরে বনি ইসরায়েলদের উপর এত আতঙ্ক ছিল ফেরাউনের জুলম অত্যাচারের, তাদের পুরুষদেরকে জবাই করত আর নারীদেরকে দাসীতে পরিণত করেছিল, আর কত যে কঠিন শাস্তি দিত সামান্য কোন রকমের এদিক সেদিক হইলে, এই যে জুলমের শিকার তারা ছিল, এত ভয়ে ভীত সন্ত্রস্ত ছিল বনি ইসরায়েল মুসলিমরা সেই যুগে, এর মুমিনরা, মুসা আলাইহিস সালামের কওম, যে তারা বিশ্বাসই করতে পারছে না, আর তারা দেখতে চাইছে ফেরাউন কি আসলে মরেছে না এখনো এসে আমাদেরকে আবার ধরবে, এখন আমাদের উপর জুলুম অত্যাচার শুরু, আবার জবাই করা শুরু করবে। সেই জন্য আল্লাহ দেখিয়ে দিলেন যে দেখো ফেরাউনকে তো তোমরা চেনো, দেখেছো তোমরা, হ্যাঁ জীবিত অবস্থায় এই জালেমকে, আর দেখো এই যে মরদেহ, লেতাকুনা লিমান খালফাকা, লিমান খালফাকা মানে মিনাল আহিয়া, সেই যুগের সেই যুগের লোকদের জন্য যেন নিদর্শন হয়ে যায়। এটি হচ্ছে আয়াতের তাফসীর। আয়াতের তাফসীর এই নয় যে কিয়ামত পর্যন্ত যত লোকেরা আসবে মিউজিয়ামে দেখবে আর তারপরে তারা সেখান থেকে শিক্ষা নেবে, না না, মোটেই এই ব্যাখ্যা নয়। আসলে ভুল ব্যাখ্যা অনেক বক্তারা এখানে করে বিভ্রান্ত করেছে। আশা করি বিষয়টি বোঝা গেছে। জাযাকুমুল্লাহ খাইর।